প্রশ্ন একত্রিশ, ভারতীয় সংবিধানের মূল ভিত্তি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর, ভারতীয় সংবিধানটি বিভিন্ন দেশের সংবিধান থেকে ধারণা নিয়ে রচিত হয়েছে, বিশেষ করে ব্রিটেন, আমেরিকা, আয়ারল্যান্ড ও অস্ট্রেলিয়া। প্রশ্ন বত্রিশ, রাজ্যসভায় মনোনীত সদস্যদের সংখ্যা কত? উত্তর, বারো জন। প্রশ্ন তেত্রিশ, আয়ুষ্মান ভারত প্রকল্পের উদ্দেশ্য কি? উত্তর, সবার জন্য স্বাস্থ্য সেবা প্রদান করা। প্রশ্ন চৌত্রিশ, ভারতের প্রধানমন্ত্রী কার কার্যের তত্ত্বাবধানে কাজ করেন? উত্তর, রাষ্ট্রপতি। প্রশ্ন পঁয়ত্রিশ, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক অধিকারগুলি উল্লিখিত হয়েছে? উত্তর, অনুচ্ছেদ বারো থেকে পঁয়ত্রিশ। প্রশ্ন ছত্রিশ, ভারতের রাষ্ট্রপতি কতবার পুনরায় নির্বাচিত হতে পারেন? উত্তর, সীমা নেই, যতবার ইচ্ছা নির্বাচন হতে পারেন। প্রশ্ন সাঁইত্রিশ, ভারতীয় সংসদের কোন কক্ষে বাজেট প্রথম উপস্থাপিত হয়? উত্তর, লোকসভায়। প্রশ্ন আটত্রিশ, কোন সংস্থা ভারতের সামরিক বাহিনীর সর্বোচ্চ কমান্ডার? উত্তর, রাষ্ট্রপতি। প্রশ্ন উনচল্লিশ, বিজয়া দশমী উৎসবের সময় কোন রাজ্য সরকার দুর্গাপূজা উদযাপনের জন্য বিখ্যাত? উত্তর, পশ্চিমবঙ্গ। প্রশ্ন চল্লিশ, ভারতের সংবিধানের প্রথম সংশোধনী কোন বছরে হয়েছিল? উত্তর, উনিশশো একান্ন সালে। প্রশ্ন একচল্লিশ, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর, সর্দার বল্লভভাই পটেল। প্রশ্ন বিয়াল্লিশ, ভারতের কোন সাংবিধানিক সংশোধনী আইন দ্বারা প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়? উত্তর, ছিয়াশিতম সংবিধান সংশোধনী আইন দুই হাজার দুই। প্রশ্ন তেতাল্লিশ, ভারতীয় সংসদের যৌথ অধিবেশনকে আহ্বান করেন? উত্তর, রাষ্ট্রপতি। প্রশ্ন চুয়াল্লিশ, আত্মনির্ভর ভারত প্রচারণার লক্ষ্য কি? উত্তর, ভারতে উৎপাদন ও উদ্ভাবন বাড়ানো এবং দেশকে স্বনির্ভর করে তোলা। প্রশ্ন পঁয়তাল্লিশ, ভারতের প্রথম পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? উত্তর, জওহরলাল নেহরু। প্রশ্ন ছেচল্লিশ, স্বরাজ শব্দটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর, বাল গঙ্গাধর তিলক। প্রশ্ন সাতচল্লিশ, ভারতের কোন রাজ্যে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী নিযুক্ত হন? উত্তর, উত্তরপ্রদেশ, সুচেতা কৃপলানি। প্রশ্ন আটচল্লিশ, পঞ্চায়েত রাজ ব্যবস্থা কোন সংবিধান সংশোধনী দ্বারা প্রবর্তিত হয়? উত্তর, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী, উনিশশো বিরানব্বই। প্রশ্ন উনপঞ্চাশ, ভারতের প্রথম পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন? উত্তর, গুলজারিলাল নন্দা। প্রশ্ন পঞ্চাশ, ন্যাশনাল পিপলস পার্টি কোন রাজ্যের রাজনৈতিক দল? উত্তর, মেঘালয়। প্রশ্ন একান্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যপালের কার্যাবলী উল্লেখিত হয়েছে? উত্তর, অনুচ্ছেদ একশো তিপ্পান্ন থেকে একশো বাষট্টি। প্রশ্ন বাহান্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বিধানসভা আসন রয়েছে? উত্তর, উত্তরপ্রদেশ। প্রশ্ন তিপ্পান্ন, বিজনেস অ্যাডভাইজরি কমিটি কি? উত্তর, সংসদীয় কমিটি যা সংসদের কাজের সময়সূচি নির্ধারণ করে। প্রশ্ন চুয়ান্ন, রাষ্ট্রপতির শাসন কোন অনুচ্ছেদে উল্লেখিত হয়েছে? উত্তর, অনুচ্ছেদ তিনশো ছাপ্পান্ন। প্রশ্ন পঞ্চান্ন, ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন?
উত্তর ড বি আর আম্বেদকর। প্রশ্ন ছাপ্পান্ন, আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? উত্তর একুশে জুন। প্রশ্ন সাতান্ন, কোন রাজ্য ভারতের সর্বাধিক লোকসভা আসন রয়েছে? উত্তর উত্তরপ্রদেশ। প্রশ্ন আটান্ন, স্বচ্ছ ভারত মিশন কোন সালে চালু করা হয়? উত্তর দুই হাজার চৌদ্দ সালে। প্রশ্ন উনষাট, ভারতীয় রাজনীতিতে ফেডারেলিজম এর অর্থ কি? উত্তর কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতার বিভাজন। প্রশ্ন ষাট, ভারতের কোন সংবিধান সংশোধনী দ্বারা রাইট টু এডুকেশন, শিক্ষার অধিকার, মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করা হয়? উত্তর ছিয়াশিতম সংবিধান সংশোধনী আইন দুই হাজার দুই।